কি নর, কেবল কি নর জনম লয়? কেনাতেই শুধু বিশ্ব রচতা সৃজেন কি নরে এমনি করে? মায়ার চলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পরে। বল ছিন্ন ভিন্নে, বল উচ্চস্বরে, না না না, মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর, না ছেড়ে দিলা বিধি কাঁদাতে নরে। সংসার ক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া, সমর অঙ্গন সংসার ওই, যাও বীরবেশে, করো গিয়ে রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণে সুখ, সুখ সুখ করে কেঁদো না আর। যতই কাঁদিবে, যতই ভাবিবে, ততই বাড়িবে হৃদয়ের ভার। আপনারে লইয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পারে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেক আমরা পরের তরে।